আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য থাকছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি আপডেট নিউজ। তো আপডেট নিউজটি কি সেটা জানতে হলে পুরো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন N T R C and education update channel. আমি আছি মোহাম্মদ ফিরোজ কবির, সহকারী শিক্ষক। তো চলুন শুরু করা যাক আজকের যে গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি আছে সেটি নিয়ে কথা বলা যাক। শূন্যপদের বিপরীতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলির দাবি দীর্ঘদিনের। মঙ্গলবার তাদের এই দাবিতে সম্মতি দিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ। আন্দোলনকারী শিক্ষক ও শিক্ষা মন্ত্রণালয় উভয় সূত্র এই খবর নিশ্চিত করেছেন। দৈনিক আমাদের বার্তাকে ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদ সভাপতি প্রভাষক মোহাম্মদ সরোয়ার আলম মঙ্গলবার সচিবালয়ে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেছি। তিনি আমাদের দাবি মেনে নিয়েছেন। দ্রুত সময়ের মধ্যে অধিদপ্তর শিক্ষকদের বদলির ব্যবস্থা করার উদ্যোগ নেবেন বলে আমাদের কথা দিয়েছেন। প্রভাষক মোহাম্মদ সরোয়ার আরও বলেন, শিক্ষা উপদেষ্টা আমাদের জানিয়েছেন বদলি হবে এনটিআরসির মাধ্যমে, এজন্য সফটওয়্যার তৈরির নির্দেশনা দেওয়া হয়েছে। আমাদের দীর্ঘদিনের দাবি মেনে নেওয়ার প্রধান উপদেষ্টার কাছে আমরা চিরকৃত আন্তরিক কৃতজ্ঞ থাকব। এর আগে চব্বিশ ও পঁচিশে আগস্ট টানা দুই দিন শূন্য পদে বদলির দাবিতে লং মার্চ ও মানববন্ধন কর্মসূচি পালন করেন ইন্ডেক্সধারী বদলি প্রত্যাশীরা। প্রসঙ্গত, দু হাজার ষোলো খ্রিস্টাব্দ থেকে এনটিআরসিএ গণবিজ্ঞপ্তির মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক সুপারিশ করে আসছে। প্রথম গণবিজ্ঞপ্তিতে উপজেলা ভিত্তিক শিক্ষক সুপারিশ করা করার ফলে নিজ উপজেলায় শূন্য পদ না থাকায় অনেক শিক্ষক বাধ্য হয়ে মাদ্রাসা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে যোগ দিয়েছেন। দ্বিতীয় তৃতীয় গণবিজ্ঞপ্তিতে মেরিট পজিশন অনুযায়ী জাতীয় পর্যায়ে শিক্ষক সুপারিশ করা হয়েছিল। এনটিআরসিএ এর নিয়োগ পরিপত্র অনুযায়ী একজন ইন্ডেক্সধারী শিক্ষক যে কোনো বয়সে পরবর্তী যে কোনো গণবিজ্ঞপ্তি আবেদনের মাধ্যমে মেরিট পজিশন অনুযায়ী প্রতিষ্ঠান পরিবর্তন করতে পারবেন। তাই দ্বিতীয় ও তৃতীয় গণবিজ্ঞপ্তি অনেক নিবন্ধনধারী শিক্ষক নিজ এলাকায় শূন্যপদ না থাকায় দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আবেদন করে সুপারিশ পেয়েছেন। কিন্তু পরিপত্র দু হাজার পনেরো সাত এর সাত নম্বর অনুচ্ছেদ সাময়িকভাবে স্থগিত করায় চতুর্থ পঞ্চম গণবিজ্ঞপ্তি ইন্ডেক্সধারীর আবেদনের সুযোগ বন্ধ হয়ে যায়।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্ডেক্সধারী শিক্ষকদের অবশ্যই একটি বদলির একটি সফটওয়্যার তৈরি করার নির্দেশনা আছে, সে বিষয়টি কিন্তু জানা গেছে এবং খুব শীঘ্রই শূন্য পদে এনটি বদলির জন্য একটি সফটওয়্যার তৈরি করা হবে। অবশ্যই শিক্ষকরা বদলি হয়ে একটি জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হতে পারবে। তো আমি চাই খুব তাড়াতাড়ি বদলির সফটওয়্যারটি তৈরি হয়ে যাক। আপনারা জানেন বদলি প্রত্যেকটা শিক্ষকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দাবি, বর্তমান সময় এটা কিন্তু একটা ভাইটাল নিউজ বটে। তো আপনাদের কার কি মতামত, এটা অবশ্যই ঠিকঠাকভাবে চালু হয়ে যাবে কিনা, সফটওয়্যারটা দ্রুতগতিতে তৈরি হবে কিনা, এই বিষয়টি নিয়ে কার কি মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।